শনিবার একুশ জুন সন্ধ্যায় হুগলি জেলার বৈদ্যবাটি এলাকার বিদ্যানিকেতন হাইস্কুলের মঞ্চে শিক্ষা জগৎকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে সারা ভারত ফরওয়ার্ড ব্লক দু নম্বর শাখার উদ্যোগে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের এলাকার বিভিন্ন স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয় এবং এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সামগ্রিক তুলে দেওয়া হয়। এছাড়াও আয়োজন হয়েছিল সাংস্কৃতিক অনুষ্ঠানের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায়, অধ্যাপক সঞ্জীব দাস, বিশিষ্ট শিক্ষক বিপুল চট্টোপাধ্যায়, পৌর সদস্যা রত্না দাস সহ এলাকার বহু গুণীজন ব্যক্তি। এই দিনের অনুষ্ঠান সম্পর্কে ফরওয়ার্ড ব্লক নেতা অজয় সরকার বলেন, দীর্ঘ ষোল বছর ধরে এই অনুষ্ঠান আমরা করে আসছি ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য। তিনি আরও বলেন, বর্তমান সরকার যে শিক্ষাক্ষেত্রে যে ভ্রান্ত নীতি নিয়েছে তাতে শিক্ষা ব্যবস্থা অন্ধকারে যেতে বসেছে। তিনি বলেন, সরকার চাইছে শিক্ষা ব্যবস্থাকে কর্পোরেটের হাতে তুলে দিতে, এর ফলে পয়সা যার শিক্ষা তার ফলে শিক্ষাক্ষেত্র অশনি সংকেত দেখছে।
পার্থসারথী ঘোষ, আপনি মঞ্চে কাছে আসবেন।
তোমার উচ্চ মাধ্যমিকের ফলাফলের পর এই সম্বর্ধনা কেমন লাগছে, কি বলবে?
পার্থসারথী ঘোষ, আপনি মঞ্চে আসবেন।
খুবই ভালো লাগছে, কারণ মানে আমাদের পুরস্কার দেওয়া হয়েছে আমাদের হার্ডওয়ার্কের জন্য, তাই জন্য খুবই ভালো লাগছে।
এরপরে অর্ঘ্যদীপ বিষ্ণু, সুরেন্দ্রনাথ স্কুলের অর্ঘ্যদীপ বিষ্ণু,
এনারা যে ভেবেছেন আমাদেরকে মানে পুরস্কার দেওয়ার জন্য, সেটা জেনে আমার খুব আর কি ভালো লাগছে।
অর্ঘ্যদীপ বিষ্ণু,
খুবই মানে আর কি আমি মানে উচ্ছ্বাস পেয়েছি আমি নিজের লাইফে আরও হার্ডওয়ার্ক করার জন্য এই পুরস্কারটা পাওয়ার পরে, আরও ওই জন্য ভালো লাগছে আমার খুব।
অনেক দেবনাথ সুরেন্দ্রনাথ, অপরূপা ঘটক, চারুশীলা ঘোষ বালিকা বিদ্যালয়,
তোমার পড়াশোনার টাইম লাইন কেমন, তুমি কেমন পড়াশোনা করো?
রাহুল ভগত,
পড়াশোনা আমি অফকোর্স সারাদিন অফকোর্স পড়ি না, আমার যতটুকুনি মনে হয় যে পড়ার পড়ার আছে, দরকার আছে, মানে নিজের যে ডে ওয়ার্কটা সেটা আমি রোজ অফকোর্স কমপ্লিট করে নিই, আর সিলেবাসটা কমপ্লিট করার জন্য।
রাহুল ভগত, অর্ঘ্যদীপ বিষ্ণু, অর্ঘ্যদীপ বিষ্ণু হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
আর সিলেবাস কমপ্লিট হয়ে গেলে অবশ্যই রিভিশন দেওয়া এবং আমার টিচাররা যেরকমভাবে আমাকে গাইড করে সেরকমভাবেই আমি পড়াশোনা করি।
ভোলানাথ দাস, আপনি আমাদের মঞ্চে আসবেন।
মানে কি হতে চাও, মানে অ্যাম্বিশন কি?
অ্যাম্বিশন হচ্ছে এখন যেহেতু কমার্স নিয়ে আমি পড়ছি, তো বিকম করার পরে আমি এম বি এ করতে চাই ক্যাট মানে এক্সাম দিয়ে, তো এটাই আমার করার ইচ্ছে।
পার্থসারথী ঘোষ, আপনি মঞ্চে আসবেন। দীপঙ্কর ঘোষ, আপনি মঞ্চে আসবেন।
তোমার নাম কি?
Ishika Chandra.
Forward block Baidyabati local কমিটির দু নম্বর শাখা কমিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আয়োজন করেছি দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রায় পাঁচশোর ওপর ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, এসেছে তারা, এবং বিশেষ করে উচ্চ মাধ্যমিকে সারা রাজ্যের ভেতরে সপ্তম এবং অষ্টম স্থানাধিকারীদের আমরা সম্বর্ধিত করলাম।
এবং দেখা গেল যে।
এবারের নার্সারি থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত আমরা ছাত্রছাত্রীদের হাতে শিক্ষা সহায়ক সামগ্রী, খাতা, পেন, পেন্সিল এগুলো আমরা তুলে দিলাম।
অনেক কর্মসূচি আছে, তারপরে আপনারা এই ধরনের
এটা আমরা প্রত্যেক বছরই করি। প্রায় পনেরো বছরে আমরা পদার্পণ করলাম, এইভাবে ষোলো বছরে আমরা পদার্পণ করলাম, এভাবে আমরা এগিয়ে যাচ্ছি সকলের সহযোগিতা দিয়ে।
আপনারা কি
যে শিক্ষা না হলে মানুষের কোনো রকমভাবেই বিকাশ ঘটবে না, তাই ছাত্রছাত্রীদের উৎসাহিত করার জন্য এবং তারা যাতে আরও শিক্ষার দিকে মনোনিবেশ করে সেই কারণেই তাদের এই অনুষ্ঠান করা।
কতখানি সাড়া পাচ্ছেন এরকম ধরনের প্রোগ্রাম?
সারা আমরা প্রত্যেক বছরই এভাবেই পাই এবং এবছরও সারা অত্যন্ত ভালো। সকলেই এই দিনটার জন্য মুখিয়ে থাকে, তারা ভাবে যে কবে ফরওয়ার্ড ব্লকের এই অনুষ্ঠানটি হবে।
আপনারা তো শিক্ষা নিয়ে।
দেখুন, যে সরকার দু হাজার এগারো সাল থেকে চলছে, এই সরকারের মানুষ মারা নীতি, পয়সা যার শিক্ষা তার এই নীতি, তার ফলে কি হয়েছে, গরিব মানুষের যে শিক্ষা ব্যবস্থা, সাধারণ মানুষের যে শিক্ষা ব্যবস্থা, সেই ব্যবস্থাটাকে যাতে কর্পোরেট হাউসের হাতে তুলে দেওয়া যায়, সেই কারণে সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার একটা সুপরিকল্পিত চক্রান্ত। আজকে এই শিক্ষকদের চাকরি যে চলে গেল, একবারে সরকার তার জন্য হান্ড্রেড পার্সেন্ট দায়ী। শিক্ষিত বেকার যুবক যারা ছিল, মেধা যারা, তারা যারা মানুষ তৈরি করবে, মানুষ তৈরি করার যারা কারিগর, আজকে তারা রাস্তায় বসে আছে। আর ব্যাকডোর দিয়ে খারাপভাবে ঘুষ দিয়ে টাকা দিয়ে চাকরি দেওয়ার ফলে কি হলো, যোগ্য অযোগ্যদের আলাদা করা গেল না, তার ফলে এত শিক্ষক আজকে রাস্তায় বসে গেল।
তুই কি কি করবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ,
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই এমনি ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ বললে।